নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা কিভাবে ইস্ত্রি ছাড়া, ইলেকট্রিক ছাড়া খুব সহজেই আয়রন করে নেবেন, নেল পলিশের ঢাকনা খুলতে না পারলে কিভাবে খুব সহজেই খুলে নিতে পারবেন, পুরনো ভেঙে যাওয়া চশমা বা সানগ্লাস আপনারা ফেলে না দিয়ে কি কাজে ব্যবহার করবেন, শাড়ি পরার পর আপনারা টেপ লাগাবেন কিসের জন্য, চায়ের পাতা চা খাওয়া ছাড়া আপনারা তালার সাথে কিভাবে ব্যবহার করবেন, তেমনই কিছু ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব।
তো এখানে নিয়েছি একটা থালা আমাদের প্রত্যেকে খুব বেশি।
চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। আমাদের বাড়িতে যখন নতুন কোনো বাসন কিনে নিয়ে আসা হয়, সেটা থালা, বাটি বা অন্যান্য কোনো বাসনপত্র, তার মধ্যে দেখবেন এই ধরনের একটা স্টিকার লাগানো থাকে। আর এই স্টিকার কিন্তু আমরা খুব সহজে তুলতে পারি না, অনেক সময় দেখা যায় আঠাটাও থেকে যায়। তাছাড়াও অনেকে আমরা একটু আগুনের মধ্যে বসিয়ে দিই যাতে করে স্টিকারটা উঠে যায়, সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় সেই বাসন পুড়ে যায় বা ফেটেও যায়। তো আপনারা কি করবেন, দিয়ে দেবেন বেশ কিছুটা পরিমাণের গরম জল, এইভাবে কিছু সেকেন্ড রেখে দেবেন। তারপর নিয়ে নেবেন একটা কাঁটা চামচ, চামচ দিয়ে আপনারা এইভাবে যদি হালকাভাবে ডলতে থাকেন তাহলেই দেখবেন এই স্টিকারটা খুব সহজেই উঠে যাবে। তাছাড়াও স্টিকারের মধ্যে যে আঠাটা থাকে সেটাও কিন্তু চলে যাবে। আর এই জলটা ফেলেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আপনাদের যখনই নতুন কোনো বাসনপত্র নিয়ে আসা হবে আপনারা কিন্তু এই টিপসটা অ্যাপ্লাই করতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা চায়ের পাতা। চা আমরা কম বেশি কিন্তু অনেকেই চা খাওয়ার জন্য ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু চা খাওয়ার জন্য চায়ের পাতা ব্যবহার করব না, অন্য একটা কাজে ব্যবহার করব। আমি এখানে নিয়েছি তালা চাবি। আমরা কম বেশি অনেকেই কিন্তু তালা চাবির ব্যবহার করে থাকি, তবে এই তালা চাবি বেশ কিছুদিন ব্যবহার করা না হলে অনেক সময় দেখা যায় তালা চাবির মধ্যে একটা জং বা মরচে পড়ে যায়। তাছাড়াও বেশ কিছুদিন ব্যবহার না করলেও অনেক সময় দেখবেন তালা চাবি ঠিকঠাকভাবে কাজ করে না, আবার অনেকটাই নোংরাও কিন্তু জমে যায়। তবে আপনারা কিভাবে খুব সহজেই এই তালা চাবিটা বাড়িতেই ঠিক করে নেবেন, এমনকি পরিষ্কার করে নিতে পারবেন। আমি এখানে নিয়েছি একটা স্যালো টেপ। তালার যে জায়গার মধ্যে আমরা চাবিটা লাগিয়ে থাকি তার মধ্যে এইভাবে করে কিছুটা টেপ লাগিয়ে দিলাম, আর কিছুটা টেপ এই যে ফুটোটা রয়েছে তার মধ্যেও লাগিয়ে দেব, যাতে করে আমরা যখন ক্লিন করব কোনোভাবেই এই ছিদ্রের মধ্যে কোনো কিছু ভেতরে না চলে যায়। তো আমি এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চায়ের পাতা, আর দিয়ে দেব এখানে আমি একদম সামান্য পরিমাণে লবণ। যে লবণ রান্নাতে ব্যবহার করি সেই লবণই আমি এখানে দিয়েছি। আর নিয়েছি এখানে কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট এখানে নিয়ে নেবেন। একবার ব্যবহার করার মতো কোলগেট আমি এর মধ্যে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণের জল, যাতে করে খুব ভালোভাবে এগুলো আমরা মিশিয়ে নিতে পারি।
আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালোভাবেই কিন্তু এটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে এমন কিছু উপকরণ দিয়েছি যেমন কোলগেট, চায়ের পাতা, লবণ। এগুলো কিন্তু যে কোনো জিনিস ক্লিন করতে সাহায্য করে। একটা স্ক্রাবার নিয়ে এইভাবে করে বেশ কিছুটা মিশ্রণ নিয়ে আমি তালার মধ্যে ঘষে নিচ্ছি। কাজটি কিভাবে করছি সেটা কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন। এইভাবে কিছুক্ষণ ঘষে নিলেই দেখবেন তালার মধ্যে যে নোংরাটা জমে থাকে সেটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আগের তুলনায় তালাটা কিন্তু এখন অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। আমি এখানে একটা কাপড় জল দিয়ে ভালো করে ভিজিয়ে তারপর নিংড়ে নিয়েছি, সেটা দিয়ে এইভাবে করে আমি পুছে নিচ্ছি। আর যে টেপগুলো লাগিয়ে রেখেছিলাম সেগুলোও কিন্তু তুলে নিয়েছি। এইভাবে করে আপনারা কিন্তু তালাটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে পারেন। তাহলে বন্ধুরা, আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসটা হলো আমাদের তালা নিয়ে। তালা যদি আমরা অনেক দিন ব্যবহার না করে থাকি বা অনেক সময় দেখবেন তালাগুলো এমন জায়গায় আমরা দিয়ে থাকি তার মধ্যে বৃষ্টির জল কোনোভাবে যদি চলে যায় বা জল পড়ে যায়, সেক্ষেত্রে তালার মধ্যে জং বা মরচে পড়ে যায়, আর তখন কিন্তু সেই তালা চাবি আমরা ব্যবহার করতে পারি না। অনেক সময় আমাদের নতুন তালা চাবি কিনে নিয়ে আসতে হয়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন ভ্যাসলিন। এই যে চাবিটা রয়েছে তার মধ্যে এইভাবে করে লাগিয়ে নেবেন। আর যদি ভ্যাসলিন না থেকে থাকে সেক্ষেত্রে আপনারা ভ্যাসলিনের পরিবর্তে নারকেল তেলেরও ব্যবহার করতে পারেন। তারপর তালার মধ্যে চাবিটাকে এইভাবে করে লাগিয়ে কিছুবার এইভাবে ঘুরিয়ে নেবেন। সেক্ষেত্রে কি হবে, ভেতরে যদি কোনো জং বা মরচে পড়ে যায় সেটা কিন্তু অনেকটাই চলে যাবে। আর এই কাজটা একদিন করলে কিন্তু হবে না, অন্তত আপনারা 2 থেকে 3 দিন করবেন, দেখবেন ভেতরের সমস্ত জং বা মরচে থেকে থাকলে সেটা কিন্তু উঠে যাবে। আপনারা কিন্তু ভালোভাবে আবারও এই তালা চাবিটা বেশ কিছুদিন ব্যবহার করতে পারবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা ডিম। ডিম আমাদের কম বেশি কিন্তু অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে, তবে অনেক সময় দেখা যায় ডিম যদি কোনোভাবে একটু ফেটে যায় আমরা কিন্তু ওপর থেকে দেখে বুঝতে পারি না। তবে যখনই আমরা এই ডিম সেদ্ধ করতে যাই তখন দেখা যায় ডিমের ভেতরে যে অংশটা থাকে সেটা কিন্তু বেরিয়ে যায়। তবে আপনারা যখনই বাড়িতে ডিম নিয়ে আসবেন বা সেদ্ধ করবেন তার আগে এমন কি করবেন যাতে করে ডিম যদি একটু ফেটেও থাকে কোনোভাবেই ডিমের ভেতরের অংশটা বেরিয়ে যাবে না। আমি এখানে নিয়েছি সামান্য পরিমাণের সাদা তেল। আপনারা সাদা তেল অথবা সর্ষের তেল যে কোনো তেল ব্যবহার করতে পারেন। ডিমের ওপরে একটু দিয়ে তারপর খুব ভালোভাবে তেলটাকে মাখিয়ে নেবেন। এতে কি হবে, একটা তেলের আস্তরণ হয়ে যাবে ডিমের ওপরে।
তারপর এই ডিম যদি আপনারা সেদ্ধ করেন, দেখবেন ডিম যদি ফেটেও থাকে একটুখানি, কোনোভাবেই কিন্তু ডিমের ভেতরের অংশ বাইরে বেরিয়ে যাবে না। আমি এখানে ডিমগুলো সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এখন কিন্তু ফুটতেও শুরু করেছে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা শাড়ি। শাড়ি আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি পরে থাকি, তবে বিশেষ করে দেখবেন যখন আমরা সুতির ছাপা শাড়ি, তাঁতের শাড়ি এই ধরনের শাড়ি পরে কোথাও বাইরে বেরোই, তখন অনেক সময় দেখা যায় শাড়ির পিছনের সাইডটা কিন্তু অনেকটাই উঠে যায়, যার কারণে আমাদের বারবার করে নিচে নামাতে হয়। আর বাইরের লোকজনের সামনে যদি বারবার আমরা শাড়িটা নিচে নামাই, আমাদেরই নিজেদেরই কিন্তু লজ্জার মধ্যে পড়তে হয়। সেক্ষেত্রে আপনারা যখনই শাড়ি পরবেন এমন কি করবেন যাতে করে শাড়িটা কোনোভাবেই আপনাদের নিচের থেকে উঠে যাবে না, সেটা সুতির ছাপা শাড়ি হোক, তাঁতের শাড়ি বা অন্যান্য কোনো শাড়ি। আমি শাড়িটাকে এইভাবে খুলে নিয়েছি। আপনারা শাড়িটা যেভাবে পরেন প্রথমে শাড়িটা সেইভাবে পরে নেবেন।
আমি যেহেতু শাড়িটা পরিনি, ভিডিওটা এইভাবে বানাচ্ছি, যার কারণে পেটিকোটটাকে খুলে শাড়ির ভেতরে আমি এইভাবে সেট করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন যে কাজটি আমি কিভাবে করেছি। আপনারা শাড়ি পরার পর ঠিক এইভাবে করেই কিন্তু কাজটা করবেন। নিয়ে নিয়েছি আমি ডবল সাইজের টেপের টুকরো তিনটে, আপনারা এখানে চারটে টুকরো ব্যবহার করতে পারেন। এবার এই যে পেটিকোটটা রয়েছে তার মধ্যে আমি এইভাবে করে লাগিয়ে নিচ্ছি।
আপনারা শাড়ি পরার পর শাড়ির পিছনের সাইডে যে পেটিকোটটা থাকবে সেই সাইডেই কিন্তু এইভাবে টেপের টুকরোগুলো লাগিয়ে নিতে হবে। তারপর কাগজের মতো যে অংশগুলো থাকে সেগুলো তুলে নেবেন আর শাড়ির সঙ্গে পেটিকোটটা ভালোভাবে চেপে দেবেন। এইভাবে যদি আপনারা শাড়ি পরেন সেক্ষেত্রে দেখবেন কোনোভাবেই কিন্তু শাড়ি আপনাদের পিছনের সাইডে উঠে যাবে না। আর যখন আপনারা শাড়িটা খুলে রাখবেন এই টেপের টুকরোর মধ্যে আবারও কাগজের অংশগুলো যদি দিয়ে রেখে দেন তাহলে দেখবেন আপনারা কিন্তু পরবর্তী সময় আবারও একইভাবে শাড়িটা পরতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি একটা কাপড়ের ব্যাগ। আমরা যখন কোনো কিছু কেনাকাটা করে থাকি তার সাথে অনেক সময় এই ধরনের কাপড়ের ব্যাগ আমরা পেয়ে থাকি। তবে এই ধরনের যে ব্যাগগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু আমরা কেউই কোনো কাজে ব্যবহার করি না, হয় ফেলে দিই, না হলে বাড়িতে এরকমই পড়ে থাকে। তবে এই ব্যাগগুলো ফেলে না দিয়ে কিন্তু আমরা নানাভাবে কাজে লাগিয়ে নিতে পারি। তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি। আমি এখানে একটা কাঁচি নিয়েছি, কাঁচির সাহায্যে প্রথমে এইভাবে করে ব্যাগটাকে কেটে নিয়েছি, তারপর ছোট টুকরো আমি করে নিচ্ছি।
আমি একটা মিডিয়াম সাইজ করে এই কাপড়ের ব্যাগটাকে টুকরো করে নিচ্ছি। আপনারা ছোট বড় আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু কেটে নিতে পারেন। এবার এই যে কাপড়ের ব্যাগের টুকরোগুলো রয়েছে সেগুলো কি কাজে আপনারা ব্যবহার করবেন সেটাই আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা কাঁচের বাটি। এই ধরনের কাঁচের বাটি আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে থাকে। আর এই বাটিগুলো আমরা কি করি, অনেক সময় একটা জায়গার মধ্যে যাতে গোছানো থাকে, যার কারণে একটা বাটির ওপর আরেকটা বাটি এইভাবে করে রেখে দিই। এর ফলে দেখা যায় কোনোভাবে যদি আমাদের হাত লেগে যায় বা বাচ্চারা যদি কোনোভাবে নাড়ানাড়ি করতে থাকে সেক্ষেত্রে দেখা যায় ভেঙে যায়। তাছাড়াও কাঁচের জিনিস হওয়ার কারণে অনেক সময় দেখা যায় দাগও পড়ে যায়, যেটা দেখতেও কিন্তু অনেকটাই বাজে লাগে। তবে আপনারা যখনই কাঁচের বাটি রাখবেন, কিভাবে রাখবেন যাতে করে এই কাঁচের জিনিসের মধ্যে কোনোভাবে দাগ পড়বে না, এমনকি খুব সহজে ভেঙে যাবে না। বাটির ওপরে প্রথমে কাপড়ের ব্যাগের টুকরোটা দেবেন, তারপর একটা বাটি রাখবেন। এইভাবে করে আপনারা যদি আপনাদের বাটিগুলো রেখে থাকেন, দেখবেন এই কাঁচের বাটির মধ্যে কোনো দাগ পড়বে না, তাছাড়াও খুব সহজে কিন্তু ভেঙে যাবে না। এবার আপনারা একটা প্লাস্টিকের মধ্যে এইভাবে করে কিন্তু গুছিয়ে রেখে দিতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। বাড়িতে এমন কেউ না কেউ থাকে যারা কিনা দেখবেন রেগুলার চশমা পরে থাকে। তাছাড়াও এখন আমরা অনেকেই কিন্তু সানগ্লাসের ব্যবহার করে থাকি, সেটা বাচ্চা হোক কি বড়। তবে এই সানগ্লাস বা চশমা যখনই আমরা বেশ কিছুদিন ব্যবহার করি, অনেক সময় দেখা যায় চশমা বা সানগ্লাসের হ্যান্ডেলটা যদি ফেটে যায় বা চশমা কোনোভাবে যদি খারাপ হয়ে যায়, সেক্ষেত্রে দেখা যায় এই ধরনের চশমা বা সানগ্লাস আমরা কিন্তু কেউই আর ব্যবহার করি না। বাজার থেকে নতুন সানগ্লাস বা চশমা আমরা কিনে নিয়ে আসি। তবে পুরনো হয়ে যাওয়া, ভেঙে যাওয়া এই ধরনের চশমা বা সানগ্লাস ফেলে না দিয়ে কিন্তু আমরা নানাভাবে কাজে ব্যবহার করতে পারি। তেমনই একটা টিপস শেয়ার করছি। আমি এখানে নিয়েছি ডবল সাইজের একটা টেপ, এইভাবে কেটে নিয়েছি আর সেটাকেই চশমার ওপরে এইভাবে করে লাগিয়ে দিয়েছি। এবার ওপরের কাগজের মতো অংশটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার আমরা এটা কি করব। আমি এখানে চলে এসেছি আলমারির সাইডে। আমরা আলমারির সাইডে হোক, দেয়ালের সাইডে হোক বা ফ্রিজের সাইডে এইভাবে করে যদি চশমাটা একটু চেপে দিই তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু টেপের সাহায্যে এই চশমাটা আটকে যাবে। আর এটা আপনারা কি কাজে ব্যবহার করবেন, আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু চাবি রয়েছে। অনেক সময় চাবির গোছা আমরা যেখানে সেখানে রেখে দিই, যখন প্রয়োজন হয় খুঁজে পাই না। এইভাবে যদি চশমার হ্যান্ডেলের মধ্যে রেখে দিই খুব সহজে পেয়ে যাব। আর রেখে দিলাম আমি এখানে নেল কাটার।
উল্টো দিকে যে হ্যান্ডেলটা রয়েছে তার মধ্যে আমি একটা রূপোর চেন আর একটা পুঁথির চেন এইভাবে রেখে দিলাম, আর রেখে দিচ্ছি দুটো কানের দুল। দেখবেন আমরা যখন কানের দুল, হার, মালা এই ধরনের জিনিসগুলো খুলে রাখি কোথাও খুঁজে পাই না। এইভাবে যদি রেখে দিই তাহলে দেখবেন একটা জায়গার মধ্যে হ্যাং করা থাকবে, যখন প্রয়োজন আমরা কিন্তু এখান থেকে বের করে নিতে পারবো। আর হ্যান্ডেলটা এইভাবে রেখে দিলে আমাদের কিন্তু কোনো অসুবিধাও হবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা জার। এই ধরনের জার আমরা কম বেশি অনেকেই ব্যবহার করে থাকি কোনো কিছু জিনিস রাখার জন্য। বেশ কিছুদিন ব্যবহার করে নিলে যখন এই জারগুলো একটু পুরনো হয়ে যায় তখন কিন্তু আমরা এই জারগুলো সকলে ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে এগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন? আমাদের প্রত্যেকেরই বাড়িতে গ্লাস, চামচ এই ধরনের জিনিস রয়েছে যেগুলো হয়তো আমরা রেগুলার ব্যবহার করি না, যার কারণে কিচেনের মধ্যে রাখার জন্য অনেক সময় তেলচিট বসে যায়, নোংরা জমে যায়। তবে আমরা এই যে গ্লাস, চামচ এই ধরনের জিনিসগুলো ডাইরেক্ট কিচেনের মধ্যে না রেখে আমরা যদি এই জারের মধ্যে এইভাবে করে রেখে দিই তাহলে কি হবে, এই জিনিসের মধ্যে কোনোভাবে নোংরা বসবে না। তাছাড়াও এই ধরনের যে জার বা কৌটোগুলো থাকে সেগুলো কিন্তু আমরা আবারও ব্যবহার করে নিতে পারবো। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। একটা নেল পলিশ। নেল পলিশ আমরা কম বেশি কিন্তু প্রত্যেকটা মহিলারাই পরতে পছন্দ করি। তবে যখন আমরা নেল পলিশ পরার জন্য ঢাকনাটা এভাবে খুলতে যাই, অনেক সময় দেখবেন এমনভাবে টাইট হয়ে যায় আমরা কিন্তু কোনোভাবেই নেল পলিশের ঢাকনাটা খুলতে পারি না, তখন কিন্তু অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হয়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা রাবার ব্যান্ড, ঢাকনার মধ্যে এইভাবে করে 3 থেকে 4 বার আপনারা পেঁচিয়ে নেবেন। এবার আপনারা যদি নেল পলিশের ঢাকনাটা খুলেন তাহলে দেখবেন খুব সহজেই খুলে নিতে পারবেন, যতই টাইট হোক না কেন। যদি আমাদের স্লিপ করে থাকে সেক্ষেত্রেও কিন্তু নেল পলিশের ঢাকনা আমরা খুলতে পারি না, তখনও আপনারা কিন্তু এই টিপসটা অ্যাপ্লাই করতে পারেন। আশা করছি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা প্রেসার কুকার, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 গ্লাস মতো জল। এবার প্রেসার কুকারের ঢাকনাটাকে আমি লাগিয়ে নিচ্ছি আর এটাকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দেব। 1 থেকে 2টো সিটি যখন পড়ে যাবে তখন আমি প্রেসার কুকারটাকে নামিয়ে নেব। আর এই গরম প্রেসার কুকারটা কি কাজে ব্যবহার করবেন? আমরা জামা কাপড় সাধারণত আয়রন করে থাকি ইস্ত্রি দিয়ে, তবে আমরা ইস্ত্রি যদি করতে যাই কোনো কারণে যদি আমাদের কারেন্ট না থাকে সেক্ষেত্রে কিন্তু জামা কাপড় আয়রন করতে অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হয়। যদি তাড়াহুড়োর কারণে কোথাও বেরোনোর থাকে বা যে জামা কাপড় পরে যাব সেটা যদি আয়রন করা না থেকে থাকে অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তো প্রেসার কুকারের মধ্যে সামান্য পরিমাণের জল দিয়ে এভাবে যদি গরম করে নিই, তারপর যদি এটা দিয়ে আমরা আয়রন করি তাহলে দেখবেন খুব ভালোভাবে কিন্তু আয়রন করে নেওয়া হয়ে যাবে। তবে একদম যে ইস্ত্রি করার মতোই হবে তা কিন্তু নয়, কাজ চালানোর মতো কিন্তু হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা আপনারা নিজেরাই যে আগে কতটা জামাটা কোচকানো ছিল আর এখন কিন্তু অনেকটাই আমরা
ভালোভাবে আয়রন করে নিতে পেরেছি। রোজ রোজ যে আপনারা এইভাবে করে আয়রন করে নেবেন তা কিন্তু নয়। আপনাদের যদি প্রয়োজন হয়ে থাকে, কারেন্ট না থাকে বা এমন এমার্জেন্সি থাকে যে আপনাদের যে শার্টটা পরে যাওয়ার দরকার সেটা আয়রন করা নেই, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই টিপসটা অ্যাপ্লাই করতে পারেন। দেখতেই পাচ্ছেন আমরা কতটা সহজে ইলেকট্রিক ছাড়া, আয়রন ছাড়া প্রেসার কুকারের সাহায্যেই আয়রন করে নিতে পারলাম। আশা করছি এই টিপসটাও আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।